তার বিরুদ্ধে যে চাঁদাবাজি, তার বিরুদ্ধে যে নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য, এর জবাব নাহিদ কিভাবে দেবে? আজকে ছাইরা দেমা কান্দে বাঁচি অবস্থা। দুজন উপদেষ্টার সঙ্গে দেখা করেছি, তারা উল্টা বলছে, তারেক নির্বাচন নিয়ে কথা বলো, আমরা আর পারছি না। যারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করতেছে তাদের বিরুদ্ধে কথা বলো। আসিফ মাহমুদ, মাহফুজ আলম, তারা নিজেরাও এই ধরনের চাঁদাবাজি, এই ধরনের লুটপাট, বদলি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য এগুলোর সঙ্গে জড়িত। সচিবালয়ে 3 কোটি টাকার চেক পাওয়া গিয়েছিল, সেই তদন্তের জন্য দুইজন উপদেষ্টাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আমরা আজকে সেই প্রায় 10 মাস পরে আমি জিজ্ঞাসা করছি যে সেই তদন্তের আপডেট কি? সময় নিয়েছিলেন 7 দিন, কেন? তাহলে এই আসিফ, এই যে নাহিদ যে চলে গেছে, নাহিদ এখন উপদেষ্টা থেকে চলে গিয়ে এখন নিজে সরকারের বিরুদ্ধে কথা বলে। আমার প্রশ্ন যে নাহিদ সরকারে থাকা অবস্থায় কি কি করেছিল এবং তার বিরুদ্ধে যে চাঁদাবাজি, তার বিরুদ্ধে যে নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য, এর জবাব নাহিদ কিভাবে দেবে? নাহিদ নতুন বাংলাদেশ তৈরি করতে চায়, সে দায়িত্ব পেয়ে কত শতাংশ নতুন বাংলাদেশ তৈরি করেছে, কতটুকু পেরেছে? ইন্টারনেটের সেবার মান বলেন, ইন্টারনেটের দাম বলেন, কোন জায়গায় সে আমাদেরকে ভালো কিছু উপহার দিতে পেরেছে? তো এটাই ছিল আপনার সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলার। আমরা সারা বাংলাদেশের নাগরিক সহ সবাইকে একটা কথা বলতে চাই যে আমাদের এই গণ অভ্যুত্থানে আপনারা যে আবেগ নিয়ে নেমে আসলেন, আমরা যে আবেগ নিয়ে নামলাম, আমি যে গুলিবদ্ধ হলাম, আমরা যে কারাবন্দী হলাম, আমরা কি এই ছোট ছোট বাচ্চা ছেলে পেলেকে তাদেরকে বিরামহীন চাঁদাবাজি এইসব করার জন্য আমরা দিয়েছি? আজকে যুগান্তরে একটা পোল হয়েছে, সেই পোলে 81% মানুষ মনে করে যে এই সমন্বয়করা চাঁদাবাজিতে জড়িত। 81% মানুষ। অথচ এই 81%, তার মানে 29%, 19% না, 19% মানুষ মনে করে চাঁদাবাজিতে জড়িত না। এই পারসেপশনটাই ঠিক এখন থেকে 10 মাস আগে কি ছিল যে 19% মানুষ এদেরকে পছন্দ করে না আর 81% মানুষ এদেরকে পছন্দ করে। এই যে ঘুরে গেল, এই যে আমরা আন্দোলনকারীরা যে অজনপ্রিয় হইলাম, আমাদের জুলাই যে কলঙ্কিত হলো, এর জন্য দায়ী কে? দায়ী কে? খুব সুন্দর করে ডক্টর ইউনূস স্যার এদেরকে ক্ষমতা দিয়ে দিয়েছেন। এই ক্ষমতার যে অপব্যবহার, এর দায় ওনাকে নিতে হবে। এবং আজকে ছাইরা দেমা কান্দে বাঁচি অবস্থা। দুজন উপদেষ্টার সঙ্গে দেখা করেছি, তারা উল্টা বলছে, তারেক নির্বাচন নিয়ে কথা বলো, আমরা আর পারছি না। যারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করতেছে তাদের বিরুদ্ধে কথা বলো। আমি বললাম, স্যার বলেন কি ষড়যন্ত্র হচ্ছে?
তো এই হলো সাম্প্রতিক সময়ের ঘটে যাওয়া বিষয়। আর একটা বিষয়, জানে আলম অপু, জানে আলম অপু ও এখনো কেন গ্রেপ্তার হয়নি? হ্যাঁ, কত বড় এদের হিম্মত দেখেন। এরা বলে যে আমি এখনো গ্রেপ্তার হই নাই, আমি চাঁদাবাজি করি নাই, অথচ যে সিসিটিভি ফুটেজ ভাইরাল হলো, ওইখানে দুইজনের মধ্যে একজন হলো জানে আলম অপু। ওর চেহারাটা একটু অন্ধকার দেখা যাচ্ছিল, ওই ফাঁকে সে বুঝতে পারছে, মনে করছে যে আমাকে তো কেউ চিনতে পারে নাই। কিন্তু এই জানে আলম অপু আগে ছাত্র অধিকার পরিষদের ছিল, আমরা তো চিনি এরে। ছাত্র অধিকার পরিষদ থেকে, গণ অধিকার পরিষদ থেকে, আম জনতা দল থেকে যত আন্দোলনকারী এনসিপিতে যুক্ত হয়ে গেছে, প্রত্যেকটা চাঁদাবাজির কারণে এখান থেকে চলে গেছে।